তো আমরা এখন আসছি হচ্ছে Suhrawardy উদ্যানে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে Suhrawardy উদ্যান একই সাথে হচ্ছে স্বাধীনতা জাদুঘর ঘুরে দেখাবো। আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু রাফিকে নিয়ে। আর রাফিকে মূলত আমি আজকে ঘুরে দেখাবো হচ্ছে ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থান। তার মধ্যে আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে স্বাধীনতা জাদুঘর ঘুরে দেখার জন্য।
বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে Suhrawardy উদ্যান। এই Suhrawardy উদ্যানেই কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন, যে ভাষণকে কেন্দ্র করে পরবর্তীতে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। আজকে আমরা ঘুরতে চলে এসেছি Suhrawardy উদ্যানে, আর আপনাদেরকে ঘুরে দেখাবো Suhrawardy উদ্যানের বিভিন্ন দৃশ্য। Suhrawardy উদ্যানের ভিতরে রয়েছে মুক্ত মঞ্চ। এই মুক্ত মঞ্চটি সবার জন্য উন্মুক্ত এবং বলা হয়ে থাকে বাংলাদেশে যে কয়েকটি মুক্ত মঞ্চ রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় মুক্ত মঞ্চ হচ্ছে Suhrawardy উদ্যানের অবস্থিত এই মুক্ত মঞ্চটি।
তো আমরা এই মুহূর্তে আসি হচ্ছে Suhrawardy উদ্যানের ভিতরে। আর এখানে আমরা খাওয়ার জন্য এখন নিয়েছি হচ্ছে তালের রস। তো অনেকক্ষণ আমরা আসলে হাঁটার পরে দুই ভাই কিন্তু এখন খুবই ক্লান্ত। আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে শিখা চিরন্তন ঘুরে দেখার জন্য। এর আগে আমরা মুক্তমঞ্চ ঘুরে দেখলাম, ওকেও ঘুরে দেখালাম। আমি এর আগেও বেশ কয়েকবার এই জায়গাগুলোতে এসেছি এবং অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছিলেন। তো আজকে আমার ছোটো ভাই রাফি আছে আমার সাথে, ওকে আমি আজকে ঘুরে দেখানোর জন্য নিয়ে আসছি। এখন আমরা প্রথমে যাচ্ছি শিখা শিখা চিরন্তন ঘুরে দেখার জন্য। আর শিখা চিরন্তন ঘোরা শেষ করে আমরা স্বাধীনতা জাদুঘরের ভিতরে গিয়ে স্বাধীনতা জাদুঘর ঘুরে দেখব।
Suhrawardy উদ্যানের ভিতরে রয়েছে শিখা চিরন্তন, একই সাথে এখানে রয়েছে Swadhinata Stambha এবং বাহান্ন থেকে একাত্তরের দেওয়াল। আমরা এখন প্রথমে যাচ্ছি হচ্ছে শিখা চিরন্তন দেখার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ উদ্যোগে এই শিখা চিরন্তনটি তৈরি করা হয়েছিল। আর এই মুহূর্তে আমরা শিখা চিরন্তনে অবস্থান করছি এবং আপনাদেরকে শিখা চিরন্তনের আশপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি।
শিখা চিরন্তনের সামনে যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, ঠিক আমাদের পাশে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে শিখা চিরন্তন। ওই পাশটাতে আগে আসলে যেতে দিতে, এই সময় এই মুহূর্তে ওই পাশটা এখন ভিতরে কাউকে যেতে দিচ্ছে না। তো আসলে অনেকক্ষণ হাঁটার পরে আমরা দুই ভাই এখন খুবই ক্লান্ত। এখন আমরা এখানে Suhrawardy উদ্যানের ভিতরে বসে আছি। এখানে শিখা চিরন্তনের ঠিক পাশেই এই জায়গাটা, আমাদের ঠিক পাশেই হচ্ছে গিয়ে এখানে আপনার শিখা চিরন্তন ঘুরে দেখলাম। আর একটু পর আমরা যাবো হচ্ছে স্বাধীনতা জাদুঘর ঘুরে দেখার জন্য। তো আজকে আমরা চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের Suhrawardy উদ্যানের ভিতরের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। আমরা এখনই যাবো হচ্ছে স্বাধীনতা জাদুঘর। তো যেমনটা বলছিলাম, আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিখা চিরন্তন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠিক অপর পাশে এখানে স্বাধীনতা জাদুঘর ঘুরে দেখার জন্য। আর আমার সাথে আজকে আসে হচ্ছে আমার ছোট ভাই রাফি। তো আমরা দুই ভাই মিলে আজকে মূলত Dhaka ঘুরে দেখবো। আমার আজকে ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্যই হচ্ছে কিন্তু রাফিকে Dhaka ঘুরে দেখানো, যেটা আমি আপনাদেরকে আগেও বললাম। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এখন চেষ্টা করছি আপনাদেরকে Suhrawardy উদ্যানের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর জন্য।
Suhrawardy
হোসেন শহীদ Suhrawardy,
হ্যাঁ, হোসেন শহীদ Suhrawardy, শেরে বাংলা, একে শেরে বাংলা ফজলুল হক
শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ Suhrawardy, শেরে বাংলা একে ফজলুল হক।
বাসনী Suhrawardy ফজলুল হক।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি হচ্ছে স্বাধীনতা জাদুঘরের ঠিক গেটের সামনে। এই গেট দিয়েই হচ্ছে গিয়ে স্বাধীনতা জাদুঘরের ভিতরে প্রবেশ করতে হয়। আর স্বাধীনতা জাদুঘরের ভিতরে যাওয়ার জন্য এখানে টিকিট সংগ্রহ করতে হয়। টিকিট
Suhrawardy উদ্যানের ভিতরে রয়েছে মুক্ত মঞ্চ, শিখা চিরন্তন, স্বাধীনতা জাদুঘর এখন এবং Swadhinata Stambha. আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন এটাই হচ্ছে Swadhinata Stambha. একই সাথে এখানে আছে বাহান্ন থেকে একাত্তরের দেওয়াল।
ও রাফি, Suhrawardy উদ্যান ঘুরতে আসার পরে তোমার অনুভূতি কি বলো, তোমার কাছে কেমন লাগতেছে?
না, আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, কারণ আমি Suhrawardy উদ্যানে এসেছি।
হ্যাঁ,
এখান থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা সাতই মার্চ ভাষণ হয়েছে।
হুম আমরা এই মুহূর্তে এই যে একটু দাঁড়া ভাইয়া, এই যে আমরা এখন আছি হচ্ছে Swadhinata Stambha র নিচে, আমরা এই পাশটা দিয়ে হাঁটতেছি। তো হ্যাঁ বলো, তুমি এই যে আসছো তোমার কেমন লাগতেছে, অনুভূতি কি?
হুম, আমি রাজু ভাস্কর্য দেখলাম, টিএসসি মোড় দেখলাম, টিএসসি দিয়ে আমি Suhrawardy উদ্যানে ঢুকলাম।
হুম,
ঢুকার পরে মুক্ত মঞ্চ দেখলাম, মুক্ত মঞ্চের পরে আমি শিক্ষা চিরন্তন দেখলাম, Swadhinata Stambha দেখলাম, Suhrawardy উদ্যান ঘুরে দেখলাম, অনেক ভালো লেগেছে।
শিক্ষা চিরন্তন।
কারণ
Suhrawardy উদ্যান সম্পর্কে কি তুমি এর আগে কোনো জানতা, তোমার কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, Suhrawardy অবশ্যই Suhrawardy উদ্যান থেকে তো সাতই মার্চের ভাষণ, আমাদের স্বাধীনতার জনক শেখ মুজিবুর রহমান তিনি এখান থেকেই সাতই মার্চের ভাষণ দিয়েছেন।
হ্যাঁ। হুম হুম
সেই ক্ষেত্রে এটি একটি ঐতিহ্যবাহী Suhrawardy উদ্যান জাতীয় একটি উদ্যান। আর এখানে বাংলাদেশের সকল মহাসমাবেশগুলো এই জায়গাতে হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা।
হুম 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 হুম। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আহ, স্বাধীনতা জাদুঘরের সামনে, পিছনেই গেট দেখতে পাচ্ছেন। তবে অনির্দিষ্টকালের জন্য আসলে স্বাধীনতা জাদুঘর এখন বন্ধ আছে। এখানে ওনাদের সাথে কবে কথা বলে জানতে পারলাম, আর এটা কবে নাগাদ খুলবে ওনারা সেটাও বলতে পারছে না। তো যাই হোক, আমি এখন আর আজকে আপনাদের স্বাধীনতা জাদুঘর ঘুরে দেখাতে পারলাম না। আমি যদিও আমার এর আগে একটা ভিডিওতে স্বাধীনতা জাদুঘর নিয়ে আমি তৈরি করেছিলাম একটা ভিডিও, তবে আমার আজকে ইচ্ছে ছিল রাফিকে স্বাধীনতা জাদুঘরটা ঘুরে দেখানো। তো আনফর্চুনেটলি যেহেতু এখন বন্ধ, কিছুই করার নাই। আমরা এখন আরও কিছুক্ষণ সময় Suhrawardy উদ্যান ঘুরে দেখব। আর আজকের মতো আমি Suhrawardy উদ্যান থেকে এই ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।